পাপ করলে মানুষের নেকি শেষ হয়ে যায়, নেকি নষ্ট হয়ে যায়, পাপ করেছে। এবং বহু লোক এমন আছে যারা হয়তো রাত্রে তাহাজ্জুদও পড়ে, নামাজও পড়ে, আল্লাহর দিনের কাজও করে, কিন্তু এমন এমন পাপ করে নির্জনে মানুষের সামনে যখন থাকে তখন পাপ করার সুযোগ পায় না। কিন্তু যখন একা হয়ে যায়, রাত্রিবেলা হোক দিনের বেলা যে কোনো সময় একা একা হয়ে যায়, তখন এমন এমন পাপ করে যেই পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত নেকিগুলোকে নষ্ট করে দেন, নেকিগুলোকে ধ্বংস করে দেন। আর হাদিসে আছে যে কিয়ামতের ময়দানে মানুষ নেকির বড় বড় পাহাড় নিয়ে আসবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেকিগুলোকে ধূলিকণার মতো উড়িয়ে দিবেন, কোনোই মূল্য তাদের থাকবে না। আসুন এই মর্মে একটি হাদিস পেশ করি, তাহলে বুঝতে পারবেন। এই মর্মে একটি হাদিস পাওয়া যায় মুসনাদ আহমেদ, সুনান ইবনে মাজাতে, হাদিস নম্বর হচ্ছে 4245 নম্বর। যখন এই হাদিসটি পড়লাম খুব চিন্তায় পড়লাম যে সুবহানাল্লাহ, মানুষ নেকি করে, অনেক নেকি করে, কিন্তু এমন এমন নির্জনে পাপ করে মানুষ তো দেখে বুঝতেই পারবে না যে এই লোকের মাধ্যমে এই পাপ হবে, এই অপরাধ হবে। কিন্তু সে ব্যক্তি ক্ষতিতে দুনিয়াতে যদি নাও পড়ে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিয়ামতের দিন ডাকবেন, ডেকে বলবেন যে বান্দা এদিকে আয়, বান্দা যাবে। আল্লাহ বলবেন যে এই এই পাপগুলো করেছিস? সে ব্যক্তি বলবে যে আল্লাহ করেছি, এগুলো অন্যায় আমি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই লোক তখন পাপগুলি যখন তার কাছে প্রকাশ পাবে, সেই লোক চিন্তায় পড়বে। সেই লোক চিন্তা করে যে আজকে তো আমার ঠিকানা জাহান্নাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে বান্দা, এই পাপটা আমি দুনিয়ার জীবনে মানুষ থেকে লুকিয়ে রেখেছিলাম, গোপনে রেখেছিলাম, প্রকাশ করিনি। আজকেও তোমাকে তোমার জন্য এই পাপকে মানে প্রকাশ করব না, গোপনে রাখছি, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। এরকম হাদিসে আছে। হাদিসটি যদি এখন আমার পুরোপুরি মুখস্থ নাই, কিন্তু গত মঙ্গলবার আমাদের রাগ ইসলামিক সেন্টার দায়ী প্রশিক্ষণ কোর্সে হাদিসটা পড়ালাম। তো এখানে যে হাদিসটা বলা হবে আপনাদের সামনে, যে একজন পাপীর পাপের কারণে সমস্ত রকমের আমলগুলো নষ্ট হয়ে যাবে, এমন একদিনে নষ্ট হবে যেই সময় আর নেকি করার কোনো সুযোগ থাকবে না। কিয়ামতের ময়দানে নেকি করার আর সুযোগ আছে কি? কোনো সুযোগ থাকবে না কিয়ামতের ময়দানে। এই দুনিয়াকে বলা হয় যে দারুল আমাল, কর্মজগৎ। এই দুনিয়াতে আপনি কাজ করবেন, বেতন পাবেন, টাকা পয়সা পাবেন, ঠিক না? আমল করবেন, সেদিন আপনি নেকি পাবেন। কিন্তু মৃত্যুর পরে দারুল জাযা, মানে প্রতিদানের দিন, প্রতিদানের ঘর, সেদিন আপনি নেকি দুনিয়াতে করেছেন নেকি, গুনাহ করলে গুনাহ পাবেন।
বলছিলাম যে কথাটি, যে মানুষ এমন এমন অপরাধ করে নির্জন জায়গায় করে না, মানুষ মানুষের সামনে কোনো প্রেমের আলাপ করতে পারে, কোনো অপরিতা মহিলার সামনে হ্যালো হাই করতে পারে কি না? না, কখনো পারে। হারাম কাজগুলো মানুষের সামনে করতে পারবে? অনেক লোককে দেখা যায় সিনেমা দেখতো, এখন তো মোবাইলে সিনেমা গান বাজনা পাওয়া যায় নাকি, কিন্তু আগের যুগে আমরা দেখেছি কিছু কিছু মাদ্রাসা পড়া তালবে ইলম, ইউপিতে পড়তাম যখন দেখতাম যে যখন সিনেমা হলে ঢুকতো টুপিটা খুলে পকেটে, চিন্তা করেন সিনেমা হলে ঢুকার আগে টুপি খুলে পকেটে ভরে নেয়, কারণ সে জানে যে টুপি দেখলে মানুষ মনে করবে আরে তালবে ইলিম, ইলিম অর্জনকারী তালবে ইলিম, এই যে ছাত্র মাদ্রাসায় পড়ে এরকম কাজ করে। বহু রকমের পাপ আছে, যে পাপের আলোচনাগুলো আমি দীর্ঘদিন থেকে করছি। এর আগে যেগুলো বলা হলো, যে তিনটা বক্তব্য দেওয়া হয়েছে আপনাদের সামনে, এগুলো আপনি অবশ্যই শুনবেন। সবচাইতে বেশি মানুষ গুরুত্ব দিয়েছে পাপ মোচনকারী আমল, এই বক্তব্যের প্রায় 5000 পার হয়ে গেছে। আল্লাহু আকবার। কারণ মানুষ তো জানতে চায় যে কি আমল করলে আমার পাপগুলো মিটে যাবে। এবং আজকে যে বিষয়টা বলা হচ্ছে যে পাপের যে ক্ষতির দিক, এই দিকটা, এই বক্তব্যটা এর আগে আলোচনা হয়নি। এই জন্য অনেক দিন থেকে চিন্তা ভাবনা করছিলাম যে তিনটা যেহেতু আলোচনা ওই মর্মে হয়েছে, এই আলোচনাটা করা দরকার যে একজন পাপীর তার ব্যক্তিগত জীবনে কি কি ক্ষতি হয়। ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা হবে যে যখন দেশে অন্যায় পাপ করে মানুষ, তখন দেশের, সমাজের, পরিবারের কি কি ক্ষতি হয়। ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনাটা আপনার সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম যে একজন পাপীর পাপের কারণে তার সমস্ত রকমের আমলগুলি নষ্ট হয়ে যায়, এই মর্মে একটি হাদিস আপনাদের সামনে পেশ করা হবে। তিরমিজি 4245 নম্বর হাদিস। আর এই হাদিসের ব্যাপারে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন হাদিসটা হচ্ছে সহিহ। আন সাওবান, সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন আন্নাহু ক্বালা, তিনি বলেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালে জিবালে তিহামাতা বিদা ফায়াজআলুহা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআন মানসুরা। ক্বালা সাওবান ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা জাল্লিহিম লানা আল্লা নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লাম। ক্বালা আমা ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতিকুম ওয়া ইয়াখুযুনা মিনাল লাইলি মা কামা তাখুযুন ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমি আমার উম্মতের এমন কিছু লোক সম্পর্কে জানি, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন, তারা কিয়ামতের ময়দানে নেকি নিয়ে আসবে, আমসালে জেবালে তেহামাতা বিদা, তেহামা নামক পাহাড়ের, তেহামা নামক স্পষ্ট উজ্জ্বল পাহাড়ের সমতুল্য। তেহামাতে যে পাহাড়গুলি আছে, পাহাড় বহু পাহাড় আছে এবং পাহাড় সবগুলো সাদা আছে। তো এই তেহামা পাহাড়ের মতো নেকি করে মানুষ কিয়ামতের ময়দানে হাজির হবে, নিয়ে আসবে। ফায়াজআলুল্লাহ আযজা ওয়া জাল্লা হাবাম মানসুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই নেকিগুলোকে ধূলিকণার মতো উড়িয়ে দিবে, কোনো মূল্যই নাই। নেকি অনেক করেছে, পাহাড় সমতুল্য, একটা নয় বহু পাহাড় সমতুল্য নেকি নিয়ে আসবে, আল্লাহ এগুলোকে উড়িয়ে দিবেন যে যা, কোনো নেকি নাই তোর, কোনোই লাভ নেই। কালা সাওবান ইয়া রাসূলুল্লাহ, সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি, এই কথাটি শোনার পরে আশ্চর্য হলেন যে লোকজন নেকি নিয়ে আসবে আর তাদের নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন ধূলিকণার মতো উড়িয়ে দিবে, কোনোই মূল্য থাকবে না, মূল্যহীন হয়ে যাবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা জাল্লিহিম লানা, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদের পরিচয় স্পষ্টভাবে দেন, আল্লাহ নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লাম, আমরা যাতে অজ্ঞতা বশত এরকম কাজ না করে ফেলি। হে আল্লাহ রাসূল, আপনি তাদের পরিচয় দেন, তাদের মানে কথাগুলি স্পষ্ট বলেন, তারা কি প্রকৃতির হবে, তারা কেমন হবে, তাদের আমল, তাদের সাকাল সুরত, তারা কি পরিচিতির হবে, একটু আমাদের স্পষ্ট যদি করে বলেন তাহলে আমরা ওই রকম পাপ থেকে বেঁচে থাকবো। কারণ যদি আমরা জানতে না পারি তাহলে অজ্ঞতা ছলে আমরা ওদের মতো আমল করে আমাদের আমলগুলো ধূলিকণার মতো হয়ে যাবে। এই কথা কেন বলেছিলেন? এই জন্য যখন আপনি যদি জানতে পারেন যে এই রাস্তা দিয়ে গেলে ওখানে চোর ডাকাত আছে, আপনি কি আর যাবেন নাকি? কখনো যাবেন না। যদি জানতে পারেন যে এই লোকের কাছে গেলে আমার যা কিছু আছে সব নিয়ে নেবে, যাবেন? যাবেন না। তাহলে ওই লোকটাকে চিনা দরকার যে এই লোকটার এই চরিত্র আছে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল, আপনি তাদের কথাগুলি এমন স্পষ্টভাবে পরিচয় দিন যাতে আমরা তাদের এই অনীহা থেকে, এই অনিষ্ট থেকে যেন আমরা বাঁচতে পারি।
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা তো তোমাদের ভাই, এরা মানুষ হবে, এরা অন্য কেউ নয়, এরা তোমাদের ভাই। ওয়ামিন জিলদাতিকুম, এবং তো এরা তোমাদের মতোই মানুষ। এই দুইটি কথা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন? যে তোমাদের মতোই এরা হবে মানুষ, তোমরা যেমন আছো তেমনই হবে। ওয়ায়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুন, তারা রাত্রে ওই রকম ইবাদত বান্দেগী করেছে যেমন তোমরা করছো। চিন্তা করেন, ইবাদত বান্দেগিও করে যেমন তারা তোমরা করেছো। ওরা ইবাদত বান্দেগী করে, নেকি অর্জন করে। রাত্রের বহু ইবাদত আছে, তার মধ্যে তাহাজ্জুদ পড়া, কিয়ামুল লাইল ইত্যাদি ইত্যাদি। ওয়ায়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুন, তারা তোমরা যেমন রাত্রে ইবাদত বান্দেগি করো, রাত্রে অংশকে ওইভাবে গ্রহণ করে ইবাদত বান্দেগির জন্য, তারাও এরকম ইবাদত বান্দেগি করার জন্য রাত্রি গ্রহণ করেছে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন, কিন্তু এরা এমন এক সম্প্রদায়, তোমাদের মতো ইবাদত বান্দেগি তো তাদের ছিল, কিন্তু এরা এমন এক সম্প্রদায়, এদা খালাউ, যখন তারা একাকী হতো, নির্জনে থাকতো, মানুষের মাঝে থাকতো, তখন তারা অপরাধ করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহ, কিন্তু তারা এমন লোক যখন তারা নির্জন হয় আল্লাহর হারামকৃত জিনিসকে তারা করে ফেলে। যখন মানুষের সাথে থাকে তখন কিন্তু এই হারাম কাজগুলো করে না, কিন্তু যখন এরা একাকী হয়ে যায় তখন আল্লাহ যেগুলো হারাম করেছেন এই হারাম কাজে তারা লিপ্ত হয়ে যায়। এই হাদিসটা এখন কিন্তু খুব বেশি ফিট হয়। আপনার কাছে মোবাইল আছে, মিস্টার মোবাইল, হ্যাঁ, এই মোবাইল দিয়ে আপনি কি এখন বসে সিনেমা দেখতে পারবেন কি? পারবেন? আরে পারবেন না। এখানে আছেন না কোন জায়গায়, কারণ মাথা যখন নাড়ছেন তাহলে পারবেন নাকি? এরকম তো। আপনি এই মোবাইলে হয়তো কাউকে মেসেজ লিখছেন, কোনো মহিলা, পারবেন মানুষের সামনে বসে? ডানে বামে তো আপনি দেখতে পাবেন, আরে ওই লোকটি দেখে নেই। আপনি হয়তো রুমে আছেন, মোবাইল নিয়ে কিছু গিরগির চলছে, হঠাৎ করে একজন লোক যদি ঢুকে, আপনি যদি আপনার স্ত্রীর সাথে কথা বলেন তো বন্ধ করবেন না, কিন্তু যদি হব স্ত্রীর সাথে কথা বলেন অথবা এমন মহিলার সাথে কথা বলেন, হ্যাঁ, যেটা আপনার জন্য হারাম, আপনি চট করে বলবেন যে ফাতেমা কি বলছো, স্ত্রীর নাম ফাতেমা, চট করে হাল ঘুরিয়ে দিল নাকি? এরকম হয়। তাহলে আপনি যখন একা থাকছেন কত রকমের পাপ হচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন। সবাই তো পাপ করে না, অনেকে আছেন যে নির্জনে আল্লাহর ভয়ে কাঁদে, গুনাহ মাফ করতে আল্লাহর কাছে দরখাস্ত করে, কিন্তু অনেক লোক আছে এমন যখনই নির্জনে হয়ে যায়, একাকী হয়ে যায়, ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকু, এমন কিছু লোক যখন তারা নির্জনে হয়ে যায় তো আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করেছেন এ হারামে লিপ্ত হয়ে যায়, এরকম লোক আছে নাকি? তাহলে চিন্তা করেন যে একজন পাপী পাপের কারণে তেহামা নামক পাহাড়ের মতো নেকি নিয়ে আসবে কিয়ামতের ময়দানে, কিন্তু তাদের নেকি কোনো কাজে আসবে না। সেদিন তারা আফসোস করবে, হায় আল্লাহ, আমরা নেকি করেছিলাম কিন্তু আমরা আজকে কিছুই পেলাম না। তাহলে এটাও জানতে পারলেন যে ওই রকম লোক হতে হবে না যেই লোকের নেকি কিয়ামতের ময়দানে কোনোই কাজে আসবে না। তাহলে এটা হচ্ছে 10 নম্বর ক্ষতি একজন পাপীর, যে পাপের কারণে বহু নেকি নষ্ট।